জুলাই সনদে স্বাক্ষর করল বিএনপি, জামায়াত সহ পঁচিশটি রাজনৈতিক দল ও জোট, যার মধ্য দিয়ে বাংলাদেশের রাজনীতির নতুন সূচনা হলে বলে মনে করেন নেতারা। তাদের মতে, এই সনদের ভিত্তি হল জুলাই গণ অভ্যুত্থান ও সব রাজনৈতিক দলের ঐকমত্য। এর ফলে আগামীর বাংলাদেশে আর কারো ফ্যাসিবাদী হয়ে ওঠার সুযোগ থাকবে না। সনদ বাস্তবায়ন প্রক্রিয়ায়ও ঐকমত্য হবে বলে আশা নেতাদের।
ফ্যাসিবাদী কাঠামো থেকে বেরিয়ে জুলাই গণঅভ্যুত্থানের চেতনাকে ধারণ করে নতুন বাংলাদেশের পথরেখা তৈরিতে গঠিত হয় জাতীয় ঐকমত্য কমিশন। কয়েক মাসের সংলাপ, যুক্তিতর্ক আর আলোচনার মধ্য দিয়ে সব দলের মধ্যে ঐকমত্যের চেষ্টা চালায় কমিশন। শুক্রবার জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় সেই প্রচেষ্টারই আনুষ্ঠানিক স্বীকৃতি হিসেবে জুলাই জাতীয় সনদে সই করে দলগুলো। এই সনদ বাস্তবায়নের মধ্য দিয়ে গণতন্ত্রের ভিত শক্তিশালী হবে বলে মনে করে বিএনপি। যারা সই করেনি তারাও পরবর্তীতে জুলাই সনদে স্বাক্ষর করবে বলে আশা দলটির নেতাদের।
সনদ স্বাক্ষরের মধ্য দিয়ে বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে একটি নতুন অধ্যায়ের সূচনা হলো। আমি সেই জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং সংস্কার কমিশনের যারা কাজ করেছেন সমস্ত রাজনৈতিক দলগুলোকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এগুলো বাস্তবায়নের মধ্য দিয়ে আমরা একটি গণতান্ত্রিক এবং গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে রাষ্ট্র কাঠামো আমরা অর্জন করতে পারব, যে রাষ্ট্র কাঠামোর মধ্য দিয়ে আমাদের নতুন যাত্রা শুরু হবে, শক্তিশালী গণতান্ত্রিক প্রতিষ্ঠান নির্মিত হবে, সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো নির্মিত হবে।
অন্তর্বর্তী সরকারের অধীনেই এই সনদ বাস্তবায়নের দাবি জানায় জামায়াতে ইসলামী। দলটির নেতারা বলেন, সনদ বাস্তবায়নে বিলম্ব হলে সংকটে পড়বে রাজনীতি।
যে দৃষ্টিভঙ্গি এবং সিদ্ধান্তের ভিত্তিতে আইনগত সিদ্ধান্ত হয়েছে সেটাকে যেন এই সরকার বাস্তবায়ন করে। এক্ষেত্রে যদি সরকার ডিলে করে বা অন্য কিছু চিন্তা করে তাহলে আবার সেটা একটা একটা জুলাইয়ের সাথে জাতীয় গাদ্দারি হবে, নতুন করে রাজনৈতিক সংকট তৈরি হবে।
এই সনদের মধ্য দিয়ে রাষ্ট্রে জুলাই সনদের স্বীকৃতি মিলেছে মনে করেন অন্যান্য দলের নেতারা।
অভ্যুত্থানের এই অঙ্গীকার যেটা আমাদের জুলাই সনদের মধ্য দিয়ে প্রতিফলিত হয়েছে সেটা আমরা অবশ্যই বাস্তবায়ন করব। যে অংশটুকু বাস্তবায়নে যেখানে বাধা আসবে সেখানে আমরা আমাদের সংগ্রাম অব্যাহত রাখব।
আজকে তো বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক দিন, জুলাই জাতীয় সনদ এটা আমরা স্বাক্ষরিত হলো।
এর বাস্তবায়নের জন্য আইনগত ভিত্তি যতটুকু তারাও নিশ্চিত করতে পারে সেই চেষ্টাটি তারাও করিয়ে যাবে, করে যাবে। পাশাপাশি আমাদের যে রাজনৈতিক কমিটমেন্ট সমগ্র জাতির সামনে সেটি বাস্তবায়নে সবাই অঙ্গীকারবদ্ধ থাকবে, এই ভরসাই আমরা আজকে স্বাক্ষর করেছি।
সরকারের উচিত হবে রাজনৈতিক দল, জনগণ এবং নির্বাচন কমিশন সবাইকে আস্থার মধ্যে নিয়ে গণভোট এবং জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে এই যাত্রাটাকে সম্পন্ন করা।
তবে নিজেদের দাবি ও প্রত্যাশা পূরণ না হওয়ায় জুলাই সনদে স্বাক্ষর করেনি গণফোরাম ও এনসিপি।
মতামত আর আপত্তি সহ অবশেষে জুলাই সনদে স্বাক্ষর করেছে রাজনৈতিক দলগুলো। তবে ঐতিহাসিক এই দলিল বাস্তবায়ন পদ্ধতি কিংবা গণভোট কবে হবে তা নিয়েও ছিল মতানৈক্য। তবে সেসব মতানৈক্য ভুলে জুলাই সনদ ও রাজনৈতিক ঐক্যমত্যের ভিত্তিতেই বিনির্মাণ হবে আগামীর বাংলাদেশ, এমনটাই প্রত্যাশা সকলের। ফয়সাল মাহমুদ, যমুনা নিউজ, ঢাকা।